প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাকে স্বাগতম। তোমার জন্য অত্যন্ত যত্ন করে আমি এই সাজেশনটা মেক করেছি। তুমি যদি এই সাজেশনটা ফলো করো, তুমি পরীক্ষাতে অনেক ভালো করতে পারবে। তো চলো শুরু করা যাক। আমরা টোটাল পাঁচটা অধ্যায়ের উপর আলোচনা করব। পাঁচটা অধ্যায়ের উপর সাজেশন মেক করেছি। এই পাঁচটা অধ্যায় করলে তোমাদের অবশ্যই পঞ্চাশ মার্কসের উত্তর করতে পারবে। অধ্যায় এক। অধ্যায় এক থেকে কি কোশ্চেন আসতে পারে? এরকম একটা উদ্দীপক দিয়ে রাখবে, উদ্দীপক দিয়ে বলবে যে হচ্ছে এটাকে তোমার এক্সের ভ্যালু বের করতে হবে। ওকে, আর এক্সের ভ্যালুগুলা কিসের উপাদান হবে? হবে হচ্ছে এ এর উপাদান। ওকে, এই এ এর উপাদানগুলা নিয়ে কাজ করতে হবে। বি আর সি এর উপাদান তো দেওয়াই আছে, তো বি ইউনিয়ন সি, অর্থাৎ আমি এভাবে আলোচনা করার চেষ্টা করেছি যেন এখানে একটা পার্ট করলাম, আবার এ ইন্টারসেকশন সি একটা পার্ট করলাম, আবার গুণ করলাম। মানে হচ্ছে তোমাকে এভাবে একটা কোশ্চেন থেকে বিভিন্ন কোশ্চেন কাম আপ করতে শিখতে পারতে হবে। যদি তুমি এভাবে করো তাহলে দেখা যাবে যে তুমি অল্প কিছু সংখ্যক ম্যাথ করে পুরো চ্যাপ্টার পেরে যাচ্ছ। তবে অবশ্যই তোমাকে টেস্ট পেপার সলিউশন করতে হবে, বোর্ডের কোশ্চেন সলিউশন করতে হবে। তো আমি আমার চ্যানেলে আমার প্লেলিস্টে তোমাদের জন্য কিছু সৃজনশীল কোশ্চেন রেখেছি, তোমরা সেগুলো ফলো করতে পারো। তো চলো এবার সেকেন্ড স্লাইডে যাই, এক পয়েন্ট দুই। তো এক পয়েন্ট দুইয়ে কী আসতে পারে? এখানে হচ্ছে এফ অফ এক্স দিয়ে একটা ফাংশন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে এফ অফ টু এর মান নির্ণয় করতে হবে। কিভাবে করব আমরা? জাস্ট এক্স এর ভ্যালু টু বসাবো, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে টু বসাবো, বসালে যেটা পাবো সেটাই উত্তর। আবার দেখা যায় ডোমেন বের করতে বলে। ওকে, ডোমেনের তিনটা ক্যাটাগরি আছে, তিনটাই শিখতে হবে তোমাদের। এক এক ফাংশন করতে বলতে পারে। তো এক এক ফাংশন তোমরা জাস্ট এখানে এ ধরলা, আবার এখানে বি ধরলা, এ ইকুয়াল টু বি যদি প্রমাণ করতে পারো, this is এক এক ফাংশন। বিপরীত ফাংশন অনেক বেশি ইম্পর্টেন্ট এবং অনেক বেশি কোশ্চেন আসে, এবং ডোমেন এগুলা কিন্তু তোমার এমসিকিউ আসবে। Okay, F of two M C Q আসবে, সিকিউ আসবে। বিপরীত ফাংশন করা, এটা এমসিকিউ সিকিউ বোথের জন্য important. Okay, next slide, chapter দুই। চ্যাপ্টার দুই হচ্ছে তোমাদের অবশ্যই এখান থেকে তোমরা দশ মার্কসের একটা কোশ্চেন পাবা, এবং ক নাম্বারে উৎপাদকে বিশ্লেষণ করা দেওয়া থাকতে পারে, অথবা মাত্রা, মুখ্য পদ, মুখ্য সহগ, ধ্রুবপদ নির্ণয় করা, এগুলা থাকতে পারে। এবং এই তিন নাম্বার কোশ্চেনটা খ নাম্বারে দিতে পারে, যে P of X equal to something দিল, দিয়ে বললো যে হচ্ছে এটাকে টু এক্স মাইনাস ওয়ান দিয়ে যদি আমরা ভাগ করি, ভাগশেষ কত হবে? আমরা কি করব, two X minus one equal to zero, এক্সের ভ্যালু আসবে হাফ, এই হাফটা আমরা এখানে বসাবো, এখানে বসাইলে যেটা উত্তর হবে সেটাই ভাগশেষ।
আবার এভাবেও থাকতে পারে যে P of X equal to something দিয়ে রাখছে, আমরা যদি এক্স মাইনাস টু দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ যত হবে কত হবে, ছয় হবে, তবে এর মান নির্ণয় করো। এটা কিভাবে করব? আগের মতোই X minus two equal to zero, zero ধরে দেন হচ্ছে আমরা যেটা ফলাফল পাবো শেষে লিখব শর্ত মতে বা প্রশ্ন অনুসারে, এভাবে লিখে লিখব হচ্ছে যেটা ফলাফল আসবে সেইটা ইকুয়াল টু সিক্স। তো দেখা যাবে সেখান থেকে এর ভ্যালু ফাইন্ড আউট হয়ে গেছে। তাহলে হচ্ছে আমি অ্যাকচুয়ালি প্রত্যেক অধ্যায়ে কয়েকটা করে ম্যাথ অ্যাড করেছি যেন তোমরা সব ম্যাথ যেন তোমরা পেরে যাও এর জন্য। তাহলে এটা প্রমাণ করতে হবে। তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে লেখা আছে A not equal to B, একটা এরকম উদ্দীপক দেওয়া থাকবে, দেন বলবে এক্স মাইনাস এ এবং এক্স মাইনাস বি দিয়ে যদি ভাগ করি তাহলে যদি একই ভাগশেষ থাকে এবং A not equal to B হয় তবে এত প্রমাণ করো। তো আমরা এটাও সিমিলার প্রসেসেই করব। ধরো এক্স মাইনাস এ এটা ইকুয়াল টু কিন্তু জিরো লিখতে হবে ভাগশেষের রুলস এগুলা, and X equal to A হয়, আমরা এই এটা নিয়ে এখানে বসাবো, বসিয়ে আমরা অর্থাৎ এক্সের ভ্যালুগুলো বসাবো, এক্সের ভ্যালু কত হবে এ, এ বসিয়ে যেটা উত্তর হবে দেন লিখবো, ধরো একটার আনসার আসছে যেটা এইটা ইকুয়াল টু এইটার দুইটা উত্তর, কারণ একবার হচ্ছে বি আসবে আবার এ, তো দুইটা। সো তোমরা শেষে যে দেখবে এটা চলে আসছে। আমরা প্রসিডিউরটা অবশ্যই আমাদের এতে করব, আমাদের চ্যানেলে হচ্ছে ভিডিও থাকবে, ওখান থেকে তোমরা দেখতে পারবা এই কোশ্চেনগুলো কীভাবে সলিউশন করে। মুছে দেই। আংশিক ভগ্নাংশ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আংশিক ভগ্নাংশ, সেটা থেকে কোশ্চেন অবশ্যই অবশ্যই আসবে এবং এখানে টোটাল হচ্ছে তিনটা ক্যাটাগরির ম্যাথ করতে হয়। তোমরা তিন তিনটা ক্যাটাগরির ম্যাথ অবশ্যই প্র্যাকটিস করবে এবং আমার টিউটোরিয়াল তো থাকবেই। পরবর্তী স্লাইডে যাই। সাত অধ্যায়, সাত অধ্যায়ে হচ্ছে মূলদীয় ভগ্নাংশ প্রকাশ করা। দুই নাম্বার হচ্ছে এক্স ইকুয়াল টু সামথিং দেওয়া থাকলো, তোমরা হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করবা। একদমই ইজি এই কোশ্চেনগুলা, তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। যেখানে না বুঝতে পারো আমার প্লেলিস্টে থাকা ভিডিও অবশ্যই দেখবা। আমরা তিন নাম্বারের কথা যদি চিন্তা করি, তিন নাম্বারটাও এটাও অনেক বেশি ইম্পর্ট্যান্ট, অসমিতক সমষ্টি নির্ণয় করা যদি থাকে তোমরা এটা করবা। চার নাম্বারটা হচ্ছে অনুক্রমের নবম পদ নির্ণয় করা, এটাও মহা ইম্পর্টেন্ট, এমসিকিউ আসে, সিকিউ এ আসে, ক নাম্বারে সাধারণত আসে, যেহেতু এটা এমসিকিউ এর কথা বললাম। আর পাঁচ নাম্বারে এটাও অনেক ইম্পর্টেন্ট, ধারাটির প্রথম দশ পদ এবং ধারাটির আটটি পদের সমষ্টি নির্ণয় করা, এরকম একটা উদ্দীপক দেওয়া থাকবে। ছয় নাম্বার এক্সের উপর কোন শর্ত আরোপ করলে, এরকমই একটা উদ্দীপক থাকে, উদ্দীপকে বলে যে এক্সের উপরে তুমি কোন শর্ত আরোপ করলে অসমিতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। ওকে, পরবর্তী স্লাইড, চ্যাপ্টার দশ, প্যাসকেলের সূত্র ব্যবহার করে এইরকম ত্রিভুজের মতো শেপ আসে, দেন হচ্ছে মানে ওয়ান, আমরা যদি ওয়ান ওয়ান এভাবে বাড়তে থাকে আর কি, এগুলো সলিউশন করি। দেন হচ্ছে মধ্যপদ নির্ণয় করা, এটাও অনেক ইম্পর্টেন্ট, এক্স বর্জিত পদের মান নির্ণয় করা, এগুলা দেখবা। দেন হচ্ছে একটা উদ্দীপক দেওয়া থাকলো, দেখা সেখান থেকে বললো যে তোমাকে দ্বিপদী বিস্তৃতি করতে হবে এবং সেই ফলাফল ব্যবহার করে এত এর মান নির্ণয় করতে হবে। পরবর্তী স্লাইড, অধ্যায় দশের হচ্ছে এরকম একটা উদ্দীপক দেওয়া থাকলো, দেন তোমাকে বললো যে এক্স স্কোয়ার এবং এক্স ফোরের সহগ পরস্পর সমান হইলে এর মান নির্ণয় করা। আবার হচ্ছে এভাবেও থাকতে পারে যে এক্স স্কোয়ারের সহগের মান পাঁচ বাই চার হইলে এর মান নির্ণয় করো, অথবা এভাবেও থাকতে পারে কিউ এর বিস্তৃতিতে এক্স স্কোয়ারের সহগ এক্স ফোরের সহগ একশো পঁয়ত্রিশ গুণ হলে এর মান নির্ণয় করো। বিভিন্ন ক্যাটাগরিতে থাকতে পারে। তো আমি সব ক্যাটাগরি একসাথে আলোচনা করে দিয়েছি তোমাদের সুবিধার্থে। এবং মাঝে মাঝে এভাবে থাকে যে কিউ এর বিস্তৃতিতে তৃতীয় পদ এবং চতুর্থ পদের সহগের অনুপাত চার বাই পাঁচ হলে এর মান নির্ণয় করো, এভাবে থাকে। চলো পরবর্তী এগারো অধ্যায়। এগারো অধ্যায় হচ্ছে মহা ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এখান থেকে অবশ্যই এক সেট কোশ্চেন আসবে। অ্যাকচুয়ালি আমি যে পাঁচটা আলোচনা করেছি সবটাই থেকে এক সেট করে কোশ্চেন আসবে, তার মধ্যে শুধু এক নাম্বার অধ্যায় থেকে দেখা যেতে পারে, নাও আসতে পারে, কিন্তু অন্য অধ্যায়ের সাথে লেজুর লাগিয়ে আসবে। ঢাল নির্ণয় করা মহা ইম্পর্টেন্ট পার্ট। ঢাল নির্ণয় অবশ্যই শিখতে শিখতে হবে তোমাদের, সিকিউ এমসিকিউ বোথের জন্য ইম্পর্টেন্ট। আমি তোমাদের আবারও বলি, আমি যতগুলো কোশ্চেন আলোচনা করতেছি সবগুলোই এমসিকিউ সিকিউ এর জন্য বোধ। এবং দুই নম্বর কোশ্চেনে কি বলেছে, এ সামথিং দেওয়া আছে, বি সামথিং দেওয়া আছে, দেন সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ এখানে ধরো পাঁচ আর দুই থাকতে পারে, এখানে তিন সাত থাকতে পারে, দেন সমীকরণ নির্ণয় করে ফেলবা। তিন নম্বর কোশ্চেন হচ্ছে পি সমান সামথিং দেওয়া আর সমান সামথিং দেওয়া আছে, বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা। চার নম্বরে হচ্ছে চারটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে, এসি ও বিডি স্থানাঙ্ক নির্ণয় করো। অথবা এভাবেও বলতে পারে এসি কর্ণ আর বিডি কর্ণ, কারণ চারটা বিন্দু তো, চারটা বিন্দু হলে সেটা চতুর্ভুজ হতে পারে, সামান্তরিক হতে পারে, বর্গ হতে পারে, এভাবে। পাঁচ নম্বরে বলছে এবিসিডি চারটা বিন্দু আছে, সেখান থেকে পি অফ এক্স ওয়াই দেওয়া আছে এখানে, এবং এ বিন্দু দূরত্ব সমান হলে তোমরা পি বিন্দু এ বিন্দু দূরত্ব সমান ধরে দেন সমাধান চলে আসবে। ছয় নম্বর কোশ্চেনটাও মহা ইম্পর্টেন্ট। এখানে এ বি সি ডি চারটা ভ্যালু দেওয়া থাকবে। সাপোজ এর ভ্যালু দেওয়া থাকলো পাঁচ সাত, বির ভ্যালু দেওয়া থাকলো সামথিং, সির ভ্যালু, বাট সির ভ্যালু কিন্তু এক্সট্রা করে কে দিয়ে করা আছে, এই বিষয়টা কিন্তু খেয়াল করিও। কারণ হচ্ছে কে দেওয়া আছে, তোমরা নর্মালি নিয়মে হচ্ছে ক্ষেত্রফল বের করবা, দেন আনসার ইকুয়াল টু একাশি, দেন বা কে এর মান চলে আসছে। আমরা যদি সাত নম্বরের দিকে তাকাই, সাত নম্বর হচ্ছে এভাবেই চারটা বিন্দু থাকবে, বলবে সেটা আয়ত নাকি সামান্তরিক, তিনটা যদি থাকে এবিসি সমকোণী ত্রিভুজ কিনা বা সমদ্বিবাহু ত্রিভুজ কিনা, এভাবে কোশ্চেনগুলো আসে। আচ্ছা, আট নম্বর কোশ্চেনটাও অনেক সুন্দর একটা কোশ্চেন। এভাবে তিনটা বিন্দু থাকবে, বলবে যে এই বিন্দু তিনটে যদি সমরেখ হয় এর মান নির্ণয় করো। ওকে, পরবর্তী স্লাইডে যাই। এখানে বলছে যে হচ্ছে তোমার প্রথম চতুর্ভাগের অবস্থান করে যে চতুর্ভুজ তার ক্ষেত্রফল নির্ণয় করো। এটা কিন্তু মহা ইম্পর্টেন্ট, মহা ইম্পর্টেন্ট। ওকে, অ্যান্ড চারটা বিন্দু থাকবে এখানেও, চারটা বিন্দু তোমরা গ্রাফে বসাবা, বসিয়ে এভাবে বসাবা, এইখানে একটা বসছে বিন্দু, এখানে একটা পয়েন্ট বসছে, এখানে ধরো সি এর ভ্যালু, এখানে ডি এর ভ্যালু, পরে এগুলাতে যোগ করে দিলাম। যোগ করে দেওয়ার পরে বললো যে প্রথম চতুর্ভাগে যে ঘরটা অবস্থান করে তার ক্ষেত্রফল বের করো। এটা দশ নম্বরে হচ্ছে এম একটা বিন্দু, এন একটা বিন্দু, বিন্দুগামী রেখার ঢাল এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে মিন্স এগুলো সাধারণত আসে হচ্ছে ইয়া ক নাম্বারের জন্য আসে, তো তোমরা এগুলা করে ফেলবে। তারপর এভাবে আসতে পারে, একটা সমীকরণ দেওয়া থাকবে, সমীকরণটা হচ্ছে ধনাত্মক দিকের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে এটা। তারপরে হচ্ছে একটা সমীকরণ দেওয়া থাকবে উদ্দীপকে, দেন সমীকরণ থেকে বলবে যে হচ্ছে এক্স এবং ওয়াই অক্ষের ছেদবিন্দুর মধ্যবর্তী দূরত্ব, একটা সমীকরণ, সেখানে এক্স এর ভ্যালু জিরো ধরবা, আবার ওয়াই এর ভ্যালু জিরো ধরবা, কারণ এক্স অক্ষ ওয়াই অক্ষ উল্লেখ করা আছে। দেন একটা বিন্দু পাবা দুইটা, দেন মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করে ফেলবা। চ্যাপ্টার চোদ্দো, চ্যাপ্টার চোদ্দোতে হচ্ছে তোমাকে কিছু ডেফিনেশন শিখতে হবে, কারণ হচ্ছে টিচাররা অ্যাকচুয়ালি পরীক্ষার মাধ্যমে কি জাজ করতে চায়, পরীক্ষার মাধ্যমে জাজ করতে চায় তুমি একটা কিছু ভালো মতো বুঝেছো কিনা এবং এগুলো তুমি বাস্তব জীবনে প্রয়োগ করতে পারবা কিনা। কারণ এসএসসি লেভেলটা দেখা যায় কি তোমাদের সব কিছুর একটা ভিত্তি গড়ে তোলে। দেন তোমরা ইন্টারমিডিয়েট পড়বা, সেখানে আর একটু শিখবা, দেন অনার্স লেভেলে যেয়ে তো চার বছরের একটা গ্রাজুয়েশন, বা কেউ কোনো সাবজেক্ট নিয়ে পড়বা, কেউ ডিপ্লোমা করবা, কেউ বা বাইরে চলে যাবে। বাট সব কিছুর মূলে কি যেন তুমি একটা জিনিস ভালো মতো বুঝেছো কিনা, সেটা তোমার বাস্তব জীবনে কাজে লাগতেছে কিনা, তুমি অ্যাপ্লাই করতে পারতেছো কিনা তোমার বাস্তব জীবনে, এগুলো টিচাররা জাজ করে। তার জন্য তোমাকে সব চ্যাপ্টারেরই বেসিক জিনিসগুলো অবশ্যই জানা দরকার। আচ্ছা ওকে, তাহলে চোদ্দো চ্যাপ্টারের বেসিক যে সংজ্ঞাগুলো আছে সেগুলো তোমরা জানবে। বিচ্ছিন্ন চলক বলতে কি বুঝো, দৈব পরীক্ষা বলতে কি বুঝো, নমুনা বিন্দু বলতে কি বুঝো, অসম্ভব ঘটনা, নিশ্চিত ঘটনা, সম্ভাব্য ঘটনা, প্রকৃত ভগ্নাংশ। নিশ্চিত ঘটনা মানে হচ্ছে আমাদের দিনের বেলায় সূর্য উঠবে, এটা একটা নিশ্চিত ঘটনা, এরকম আর কি। ওকে, অ্যান্ড লাস্ট এই চ্যাপ্টারের কোশ্চেন অবশ্যই আসবে, সেটা তোমরা জানো, এবং প্রবাবিলিটি ট্রি ড্র করা এটা তো অবশ্যই অবশ্যই আসবে, তোমরা শিখে রাখবে এবং আমার ইউটিউব চ্যানেলে তো থাকবেই। কোনো ঘটনা ঘটার পর সম্ভাবনার মান জিরো থেকে ওয়ানের মধ্যে থাকে প্রমাণ করো, এটাও আসে। নয় নম্বর হচ্ছে সেপ্টেম্বর মাসে কোনো শহরে বারো দিন বৃষ্টি হয়েছে, তাহলে পাঁচ সেপ্টেম্বর বৃষ্টি হওয়ার সম্ভাবনা নির্ণয় করো, এরকমও আসে। দশ নম্বর, দুইটা ছক্কাতে প্রাপ্ত সমষ্টি সাত অপেক্ষা ছোট, তোমরা দুইটা ছক্কা নিক্ষেপ করবে, মানে তোমরা প্রবাবিলিটি ট্রি ড্র করবা, ড্র করে দেখবা যে কোনটাতে সাত অপেক্ষা ছোট আসছে, ওগুলো নিয়ে কাজ করতে হবে। পরবর্তী স্লাইড। এগারো নম্বর কোশ্চেনটা বিভিন্নভাবে আসে, যেমন আমি এখানে একটা উদাহরণ দিয়ে রাখছি, থলের মধ্যে মার্বেল রাখি, বা যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে আমটি ফজলি কিন্তু হিমসাগর না হওয়ার সম্ভাবনা, বা এক্সের ভ্যালু যদি ফাইভ হয় প্রতিস্থাপন না করে পরপর তিনটি আম উঠালে আম্রপালি হওয়ার সম্ভাবনা কত, এগুলো আর কি।
বারো নম্বর কোশ্চেনটা হচ্ছে একটা ছক্কা নিক্ষেপ করলে সেখানে বিজোড় আসার সম্ভাবনা কত, তিন ধারা বিভাজ্য ওঠার সম্ভাবনা কত, এদের মধ্যে অথবা রিলেশন থাকতে পারে, মৌলিক অথবা জোড় আসার সম্ভাবনা কত, এরকম আসতে পারে, শুধু মৌলিক আসার সম্ভাবনা আসতে পারে, জোড় সংখ্যা ওঠার সম্ভাবনা আসতে পারে, এভাবে। লাস্ট স্লাইড তেরো নম্বর, অনিকের ছক্কা এবং মানিকের মুদ্রাটি একত্রে নিক্ষেপ করা হলে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে ক্ষেত্র হতে ছক্কায় জোড় সংখ্যা ও মুদ্রায় হেড আসার সম্ভাবনা নির্ণয় করো, এভাবে আসতে পারে। চোদ্দ নম্বরের কথা যদি চিন্তা করি, ধরো বলতেছে যে হচ্ছে এরকম একটা উদ্দীপক দেওয়া থাকলো, উদ্দীপক দিয়ে বলল যে হচ্ছে কমপক্ষে একটি টেল পাওয়ার সম্ভাবনা, তোমরা কিন্তু খেয়াল করবে কমপক্ষে একটি টেল, ওকে। পনেরো নম্বরের দিকে যদি তাকাই, বড় জোর একটি টেল পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো, এভাবে আসতে পারে। পরিশেষে তোমরা তোমাদের বইয়ের উদাহরণ নয়টা দেখবা। উদাহরণ নয় কি লেখা আছে যে লোকটা বাসে যাবে বা ট্রেনে যাবে না যাবে, এরকম কোশ্চেনটা। আমরা যতগুলো কোশ্চেন আলোচনা করলাম সবগুলো কোশ্চেনেরই সুন্দর মতো আলোচনা আমার চ্যানেলে থাকবে, তো তোমরা চ্যানেলটা অবশ্যই ফলো করবা, সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে। আমরা সর্বশেষ স্লাইডে চলে এসেছি, সেটা হচ্ছে তোমরা সুস্থ থাকো, সুন্দর মতো পড়াশোনা করো। পরিশেষে তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা।